নমস্কার। আজকে পৌরোহিত্য কর্মের বিশেষ কিছু জিনিস নিয়ে আলোচনা করব। যেমন হচ্ছে কালী পুজো, দক্ষিণা কালী এবং রক্ষা কালী পুজো, দুটো পুজোর বিভিন্ন ভাগ নিয়ে। এর আগে কালীর মহাকাল ভৈরবের পুজো এবং দ্বাদশ যে আমরা ডাকিনী যোগিনীর পুজোগুলো করি এবং মায়ের যে ধ্যান রূপ দক্ষিণা কালীর সঙ্গে আমাদের রক্ষাকালীর একটু বিভেদ আছে, এই আমরা পুরোহিতরা সবসময় গুলিয়ে ফেলি। এইগুলো আমরা আজকের বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা জানবো যে রক্ষাকালী পুজো কেন করা হয়, দক্ষিণাকালী পুজো কেন করা হয়, এই বিষয় নিয়ে। নমস্কার। আজকে প্রথমে আমি বলি, সাধারণত রক্ষাকালী নামটা শুনলেই প্রথম যেটা আমাদের মনে আসে সেটা হচ্ছে রক্ষা করার জন্যে, মহা বিপদ মহামারী থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা মা রক্ষাকালীর আরাধনা বা পুজো করে থাকি। বিশেষ করে রক্ষাকালী পুজো কিছু কিছু দক্ষিণাকালী পুজোর সঙ্গে পার্থক্য রয়েছে। সেগুলো হচ্ছে যেমন ঋষাদি ন্যাসে আমরা দক্ষিণাকালীর ঋষাদি ন্যাস যেটা করি, তার সঙ্গে রক্ষাকালীর ঋষাদি ন্যাস যেটা, সেটা হচ্ছে অশ্ব শ্রীমন্ত্রেষু দক্ষিণামূর্তি ঋষি পংক্তিত ছন্দ শ্রীমৎ রক্ষাকালিকা দেবতা, এই বলে করতে হবে। আর রক্ষাকালীর ধ্যান যেমন আছে, আমরা রক্ষাকালীর ধ্যান যেটা পাই সেটা হচ্ছে যে ওম চতুর্ভুজা কৃষ্ণবর্ণা মুন্ডমালা বিভূষিতা খড়গঞ্চ দক্ষে পান বিভ্রন্তি বরদয়ম কর্তিকা খর্বঞ্চৈব প্রমাদামেন। আবার সেখানে দক্ষিণাকালী ধ্যান হচ্ছে কালী করলা বাদাং ঘোরাং মুক্তকেশ চতুর্ভুজাম কালিকাং দক্ষিণা। এই যে বিভেদ, এগুলো ধ্যানগুলো মিলিয়ে ফেললে হবে না। এবং রক্ষাকালীর অনেক ভাগ আছে, দ্বিভুজা রক্ষাকালী, ত্রাক্ষরী রক্ষাকালী এবং রক্ষাকালী। আমরা কালীর প্রণাম মন্ত্র যেটা পাই সেটা হচ্ছে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী। কিন্তু রক্ষাকালী পুজোর ক্ষেত্রে আমরা যে প্রণাম মন্ত্রটা পাই তন্ত্রে সেটা হচ্ছে তং কালী তারিণী দুর্গে ষোড়শী ভুবনেশ্বরী ধূমাবতী বগলা ছিন্নমস্তা ভৈরবী তমেমা অন্নপূর্ণা বাগেশ্বরী তং দেবী কমলালয় সর্বশক্ত রূপিণী তং দেবী নমস্তুতে। এবার রক্ষাকালীর ক্ষেত্রে দ্বাদশ যোগিনীর পুজো করতে হবে। আমরা কালী পুজো দক্ষিণাকালীর ক্ষেত্রে আমরা 15টা যোগিনীর পুজো করি, কিন্তু দ্বাদশ যোগিনীর পুজো হবে এখানে। সেই দ্বাদশ যোগিনীটার মধ্যে 15টার মধ্যে তিনটে বাদ যাবে, সেটা হচ্ছে মুদ্রা, স্মিতা এবং বলাকার। এই তিনটে পুজো হবে না রক্ষাকালীর ক্ষেত্রে। আর ভৈরব ঋষির পরিবর্তে আমাদের দক্ষিণাকালীর ক্ষেত্রে আমরা কি করি, ভৈরব ঋষিটা বলে থাকি সবসময়, কিন্তু ভৈরব ঋষি হবে না এখানে, কিন্তু দক্ষিণামূর্তি ঋষির পুজো হবে। এবং দক্ষিণামূর্তি ঋষির একটা ধ্যান রয়েছে, ধ্যানটা কি? ওং স্মরে নং রাজ্যা গতং মাদ্যং দক্ষিণামূর্তি ব্যাব্যয়ম কৈলাস শশী নিদ্রাম শশাঙ্কা কলস্ফুজ্জল জটামণ্ডিতম নসদ্লোক তৎপরণং ত্রিনয়নং বিরাসন ধন্যম মুদ্রামুটকঙ্কর জানো বিশ্বল পাণি প্রসন্নম কক্ষাবুদ্ধ ভুজঙ্গম মুনিবৃত বন্দে মহেশ পরম। এবং প্রণাম মন্ত্র, পূজার মন্ত্র রয়েছে নমো ভগবতে দক্ষিণামূর্তে মহং মহং মেধং।